আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বারোর মধ্যে চলে আসলাম তোমাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখছো Village Computer twenty two, আমি তোমার সাথে আছি জাহিদুল ইসলাম হাওলাদার। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি নিয়োগ যে সার্কুলারটি আছে পদটি, তো আমরা সেই সার্কুলার বিষয় নিয়ে কথা বলবো। তো এক কথায় বাংলাদেশ কনস্টেবল পুলিশের বিষয় নিয়ে যে নিয়োগটা বর্তমানে আমাদের চলতেছে, এক তারিখ হতে শুরু, আজকে তিরিশ তারিখ, কালকে এক তারিখ, কালকে হতে আমাদের অ্যাপ্লিকেশন আবেদন করতে পারবো, অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। বর্তমানেও আমাদের ওয়েবসাইটে যদিও নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, কিন্তু সেখানে আবেদন করার কোনো সিস্টেম নেই। তো আমাদের সবার মনে একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি পদে আবেদন করতে আমাদের কি কি কাগজপাতি লাগতে পারে। তো এখানে তেমন কোনো কিছু লাগে না। তো আমাদের অ্যাপ্লাই করতে কি কি কাগজপাতি লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে হ্যাঁ, এতটুকু সাজেস্ট করতে পারি, যার যার ফোন দিয়ে অ্যাপ্লাই না করে এটা যদি আমরা কোনো কম্পিউটার দোকানে গিয়ে কিংবা কোনো বড় স্ক্রিন, I mean আপনার ল্যাপটপ আছে কিংবা কম্পিউটার আছে, আপনি যদি আপনারটা অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই ওটা বেটার হবে। বিশেষ করে বড় স্ক্রিনে কোনো ভুল ত্রুটি হবে না, কারণ একটা অ্যাপ্লাই একবারই করা যাবে। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সে আর এই সার্কুলার মার্ক করতে পারবে না। So be careful. Bangladesh police কনস্টেবলে apply করতে তেমন কিছু লাগে না, তবে মনে একটা সাহস লাগে, মনে যদি ভয় থাকে তাহলে হবে না। ফার্স্ট টাইম আপনার লাগবে আপনার হাইট, যে দুটো বিষয় মেন আমি সেটাই বলছি। ফার্স্ট টাইম লাগবে আপনার হাইট, দ্বিতীয়ত লাগবে আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো সর্বনিম্ন G P A three point zero zero পাওয়া লাগবে। দেন হচ্ছে আপনার আর কোনো কিছু না থাকলেও চলবে, আর কোনো কিছু যা লাগবে সেগুলো আপনার অবশ্যই আছে, তার জন্য বললাম না থাকলেও চলবে। তো আপনার যদি হাইট সর্বনিম্ন মনে করেন যে পাঁচ ফুট সিক্স ইঞ্চি প্লাস থাকে, five feet six inch plus হলে আপনি ওকে। দেন ওই জায়গায় জিপিএ যদি আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো হয় তাহলে ওকে, যদি প্লাস হয় আরো বেটার, দেন জিরো জিরো হলেও হবে। তো তারপর আমরা আসি আমাদের অনেকে ন্যাশনাল আইডি কার্ড, যেটা এনআইডি কার্ড কিংবা আইডি কার্ড বলে থাকি, সেটা অনেকেরই নাই। তো এটা না থাকলে কোনো সমস্যা নেই। ওই জায়গায় দুটো অপশন দেওয়া আছে, দুইটা দেওয়া আছে। হ্যাঁ, প্রথমত হচ্ছে জন্ম নিবন্ধন, যেটাকে বার্থ সার্টিফিকেট বলা হয়, আর দ্বিতীয়টা হচ্ছে এনআইডি কার্ড, আইডি কার্ড। আপনি যেটা ইচ্ছে ওটা দিতে পারেন, চাইলে দুটো অপশন চুজ করতে পারেন, দুটোটা দিতে পারেন। তো অনেকের মনে এখনো প্রশ্ন থাকতে পারে, ভাই আমার যে অ্যাপ্লাই করতে হয় আমার কি কি নিয়ে যেতে হবে। তো আপনার যদি আইডি কার্ড থাকে অবশ্যই নিয়ে যাবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই মনে করেন জন্ম নিবন্ধনটা নিয়ে যাবেন। দেন আপনি আপনার জন্ম নিবন্ধনটা নিয়ে যাবেন, আর আপনার এসএসসি পরীক্ষা এডমিট কার্ডটি নিয়ে যাবেন। যদি আপনার জিপিএ মনে না থাকে তাহলে দেখে যাবেন, আর যদি মনে হয় যে আপনার এডমিট কার্ড কিংবা মার্কশিট থাকে কিংবা সার্টিফিকেট আপনি যদি চান নিয়ে যেতে, আপনি নিয়ে যেতে পারেন। তবে জিপিএ মনে থাকলে সার্টিফিকেট কিংবা মার্কশিটের কোনো প্রয়োজন নেই, শুধু একটা এডমিট কার্ডের ফটোকপি নিয়ে গেলে হবে। এতে আপনার রোল, রেজিস্ট্রেশন নম্বর, আপনার নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, এভরিথিং বানানটা ক্লিয়ার থাকবে। দেন হচ্ছে বানানটা যে কোনোভাবে ভুল না হয়, কারণ এই অ্যাপ্লিকেশন, এই সার্কুলারে আপনি একবারই অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটা গ্রেন্টেড হবে না, দেন আপনি এই সার্কুলারে যেতে পারবেন। নেক্সট পরবর্তী যদি কোনো সার্কুলার আসে তাহলে আপনার ওই সার্কুলার অ্যাপ্লাই করতে হবে, ওই সার্কুলার যেতে হবে। So be careful. So everyone, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা টেলিটক সিমে রিচার্জ করতে পারেন না তাদের জন্য রয়েছে নতুন একটি ভিডিও, সবাই দেখে আসবেন।